সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখতেছেন সবাইকে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা। আজ অবস্থান করছি দিনাজপুর জেলা আমবাড়ি গরুর হাট। দর্শক, এই হাট থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দাম দর জানার চেষ্টা করবো। ছাড়বেন সাড়ে চব্বিশ হলে ছাড়ে দিবেন। এই যে তিন নাম্বারটা সামনেরটা, এটা কেমন দাম? তেইশ হাজার। সবগুলো ষাঁড় বাছুর বকনা। বয়স বয়স কেমন হবে এগুলো? পাঁচ ছয় মাস করে। গোড়ানা কেমন দাম রাখছেন? চব্বিশ হাজার করে হলে বিক্রি করবেন এভারেস্ট। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো এভারেস্ট দাম রাখছে চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা এপাশে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন এটা? তিরিশ। কত বলে? চব্বিশ বলে, পঁচিশ বলে। কত হলে বিক্রি করবেন? ছাব্বিশ হলে বিক্রি করবেন। কত মাস বয়স হবে এটা? এক বছরের মতো। ষাঁড় বাছুর বকনা। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এপাশে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি লাইক দিবেন। দর্শক আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছেন ভাই?
গরু নিয়েছিলাম পাঁচটা, একটা
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা? একটা বিক্রি করতে পারছেন। এই যে এটা কেমন দাম রাখছেন? চাওয়া দাম সাড়ে আঠাশ। কত বলে? চব্বিশ পর্যন্ত বলে। কত হলে ছাড়বেন? পঁচিশ, সাড়ে পঁচিশ। এটা ষাঁড় বাছুর, ষাঁড় বকনা, এবার তাও বকনা। কেমন দাম রাখছেন ওইটা?
এটা চাওয়া দাম বত্রিশ,
চাওয়া দাম বত্রিশ, বেচা বিক্রি সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ,
কত বলে?
ছাব্বিশ, সাতাশ,
সাতাশ পর্যন্ত বলে। সাড়ে সাতাশ হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন এবং শুনতে পেলেন। আমরা এপাশে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি লাইক দিবেন। দর্শক এই যে আমরা দুইটারে দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দুইটা জোড়া কেমন দাম রাখছেন বকনা?
পাঁচপান্ন,
পাঁচপান্ন জোড়া। কত বলে? বলেন এই দাম কত? বাহান্ন পর্যন্ত বলে। টার্গেট কত? পাঁচপান্ন টার্গেট। দর্শক দেখতে পাচ্ছেন এবং শুনতে পাইলেন। আমরা সামনে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেটা তো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি, এটা নিছেন?
ভিডিও করা নিষেধ।
আসসালামু আলাইকুম। বিক্রি করা দিছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
কত দিয়ে বিক্রি করছেন?
এটা বিক্রি করছি একত্রিশ।
একত্রিশ হাজার। দুটা কি ষাঁড় বাছুর ছিল?
না না, বকনা বাচ্চা।
কি বকনা বাচ্চা। কত মাস বয়স হবে এগুলো?
কত হবে? এক দেড় মাস।
এক দেড় মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো বকনা বাছুর, এক দেড় মাস বয়স হবে। একত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে দুইটাই। দর্শক দেখতে পাচ্ছেন আমরা।